Hey what's up, welcome to my channel. আজকের ভিডিওতে দেখাবো নতুন একটা অফার, যেখানে জয়েন করে সম্পূর্ণ ফ্রিতে বারোশো টাকার মতো আর্নিং করে নিতে পারবেন, কোনো ইনভেস্ট ছাড়া, কোনো কেওয়াইসি বা কোনো ডিপোজিট ছাড়াই। ঠিক আছে, কীভাবে অফারে জয়েন করবেন ফুল প্রসেসটা ভিডিওর মধ্যে দেখাবো। তো এইখানে জয়েন করে আপনারা মূলত ফার্মিং করবেন এবং প্রতি ফার্মিংয়ের জন্য আপনারা এখান থেকে টাকা পাবেন। তো এখানে টাকাটা আপনারা সরাসরি উইথড্র করে নিতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন এবং কীভাবে বারোশো টাকার মতো উইথড্র করবেন ফুল প্রসেস এই ভিডিওর মধ্যে থাকছে এবং কীভাবে উইথড্র করবেন সব কিছু ভিডিওর মধ্যে থাকছে। সো ভিডিওটা মাস্ট বি ফুললি কন্টিনিউ করবেন। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল এখানে ভিডিও ডেসক্রিপশনে চলে আসবেন। আসার পরে এইখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং আজকের অফার লিঙ্ক এইখানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে সরাসরি সাইট লিঙ্ক বা অ্যাপ লিঙ্কের উপর ক্লিক করে অফারে জয়েন করে নিতে পারেন। তবে নিত্য নতুন অফার পাইতে মাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসা হবে। এইখান থেকে আপনি নিচে এখানে জয়েন বাটনটা পেয়ে যাবেন। জয়েনের উপর ক্লিক করে আজকের অফারে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে পোস্টের মধ্যে নিয়ে আসা হবে। তো এই পোস্টের মধ্যে নিয়ে আসা হবে। এইখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল এখানে যে অ্যাপ লিঙ্ক বা সাইট লিঙ্কটা দেওয়া আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে, এইরকম আসবে। এখানে একটু অ্যাড আসতে পারে, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে গুগল লগ ইন এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার জিমেলগুলো শো করবে। এখান থেকে যেটা আপনার ইচ্ছা হবে সেই জিমেলের উপর ক্লিক করে অ্যাকাউন্টটা সাইন ইন করে নেবেন। দেন এইখানে অ্যাগ্রি অ্যান্ড শেয়ার এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে অ্যাকাউন্ট আপনার শেয়ার করে নেবেন। তারপরে এখানে আপনার একটা র্যান্ডম নাম দেওয়া থাকবে, নামটা দিয়ে এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করে এখানে বার্থডে দিয়ে নেবেন। তো এইখানে আমি সব কিছু আমার ঠিকঠাক মতো দিয়ে নিয়েছি। সব কিছু দেওয়ার পর ফিনিশে ক্লিক করলে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে জাস্ট এইখানে আপনাদেরকে প্রথমে এরকম ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে বুঝাই দিবে। তো এখানে ফার্মিং করার জন্য ক্লেমে ক্লিক করবেন। ক্লেমের উপর ক্লিক করলে দেখবেন ক্লেম হয়ে যাবে। তারপর লেভেল আপ করার জন্য এখান থেকে আবার আপনাকে এই জায়গায় ক্লিক করে আপনার ক্লেমটা করে নিতে হবে। তো চলে আসলাম সরাসরি অ্যাকাউন্টের মধ্যে। দেখেন আমাকে এখানে আবার ক্লেম করতে বলছে। তো এখানে ক্লেমের উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লেমের উপর ক্লিক করে দিলে দেখেন এখানে আমার আবার অ্যাকাউন্টে ব্যালেন্সটা জমা হয়ে গেল এবং এইখান থেকে আমাকে লেভেল আপের জন্য প্রতিবার এইখান থেকে টাকা দিবে। তো এইখান থেকে আমার পাঁচ নাম্বার লেভেল হয়েছে এবং এখান থেকে একটা টাইম কাউন্টডাউন চলতেছে। এই টাইমের উপর ডিপেন্ড করে টাইমটা যখন জিরো হয়ে যাবে এখানে আবার আমাকে ক্লেম করতে দিবে। তো এরকমভাবে আমাকে শুধু ক্লেম করতে হবে আর এখানে টাকা জমা হবে, এখান থেকে উইথড্র করবো। তো এইখানে যে উইথড্রটা করবো এটা হচ্ছে শর্ট উইথড্র এবং এইখান থেকে শর্ট উইথড্র পরে এবং বারোশো টাকা যেটা নেবেন ওটা কীভাবে নেবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু লোড নেবে। দেখেন এইখান থেকে সরাসরি বারোশো টাকা মানে দশ ডলার দিয়ে দিবে আমাকে। দশ ডলার যখন দিবে এটা সরাসরি উইথড্র করে নিতে পারবো। তবে এটা আমাকে লেভেল তিরিশ হতে হবে। লেভেল যখন তিরিশ হবে তখন এখান থেকে বারোশো টাকার মতো দিয়ে দিবে এবং সরাসরি এটা আমরা উইথড্র করে নিতে পারবো। বর্তমানে আমার এখানে ব্যালেন্স আছে আটত্রিশ সেন্ট, যেটার ভ্যালু পঁয়তাল্লিশ টাকার মতো বা পঁয়তাল্লিশ টাকা প্লাস, ঠিক আছে। তো এইখানে কাজ মূলত দেখেন এখানে আমাকে আবারও ক্লেম করতে বলছে।
আমি ক্লেম করে নিলাম এবং এখানে লেভেল আপ করার জন্য এখানে আমাকে আবার ছয় টাকার মতো দিতে চাচ্ছে, এটা আমি আবার ক্লেম করে নিলাম। দেখেন এখানে আমার বাহান্ন টাকার মতো হয়ে গেছে। এই যে এগুলো অ্যাড শো করবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন, এগুলো অ্যাড শো করে। দেখেন কিছুক্ষণ আগে এখানে আটত্রিশ সেন্ট ছিল, এখন চুয়াল্লিশ সেন্ট হয়ে গেছে। তো এরকমভাবে আপনার বাড়বে। তো কীভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা দেখাবো। তো তার আগে বলি এখানে টাস্ক আছে ডেইলি, এখানে টাস্কগুলো দেখার জন্য দেখেন এখানে এই যে উপরে দেখেন টাস্ক লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনারা ডেইলি চেক ইনগুলো পাবেন, ঠিক আছে। ডেইলি চেক ইনগুলো করলে এখান থেকে আবার পঞ্চাশ সেন্ট বা আশি টাকার মতো পাইয়ে যেতে পারেন। আর এখানে কিছু টাস্ক আছে, সোশ্যাল টাস্ক, এগুলো কমপ্লিট করলে এখান থেকে গোল্ড যে পয়েন্টটা আছে ওটা পেয়ে যাবেন এবং এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন সরাসরি। তো আমি হচ্ছে যে আজকে মোটামুটি এটুকুই দেখাই। আর হচ্ছে যে আচ্ছা, এখন আপনারা এখানে উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল এখানে উইথড্র যে লেখা আছে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে আমি আপনার যে ডায়মন্ডটার কথা বললাম, ডায়মন্ডটা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক্সচেঞ্জ করে এটা কনভার্ট করে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো এখন আমি আপাতত এখানে যেটা আছে এটা আমি নিচ্ছি, যেহেতু আমার বারো বারোশো টাকার মতো এটা লেভেল তিরিশ হয় না, সেহেতু এটা উইথড্র করতে পারছি না। এইখানে হচ্ছে আমি প্রথমে এটা সিলেক্ট করে নিচ্ছি, এটা উইথড্র করবো, তার জন্য এখানে উইথড্র বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এইখানে আমাদেরকে ইউএসডিসি অ্যাড্রেসটা দিতে হবে ইথারিয়াম নেটওয়ার্কের। এখানে কার্ড নাম্বার এই জায়গায় অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। বিটগেট, বাইবিট, বাইন্যান্স এই জায়গা থেকে ইচ্ছা হবে দিয়ে দিতে পারেন, অথবা যে কোনো ওয়ালেট থেকেও দিতে পারেন। ওয়েল, চলে আসলাম বাইন্যান্সের মধ্যে। বাইন্যান্সে আসার পরে এখানে নিচে যে অ্যাসেট অপশন আছে এই জায়গায় চলে আসবেন। আমি হোম বাটন থেকে অ্যাসেট অপশনে চলে আসছি। আসার পরে এখানে অ্যাড ফান্ড লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অন চেন লেখা আছে, অন চেনের উপর একটা ক্লিক করে দিচ্ছি। অন চেন ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদেরকে সার্চ করতে হবে ইউএসডিসি। তো আমি ইউএসডিসি লিখে সার্চ করে দিলাম এবং এইখানে আমাদেরকে অ্যাড্রেসটা দিতে হবে ইথারিয়াম। এখানে এখানে ইথারিয়াম লেখা আছে, ইথারিয়াম অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে যে অ্যাড্রেসটা আছে এটা জাস্ট কপি করে নিচ্ছি। কপি করে আমি ওইখানে চলে যাচ্ছি। তো এখানে আসলাম, আসার পরে এখানে জাস্ট আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে নিচে যে কনফার্ম withdrawal লেখা আছে এই জায়গায় ক্লিক করে দিলাম। তারপরে এখানে জাস্ট কনফার্ম একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমার উইথড্রটা সাকসেসফুলি হয়ে গেছে, সেটার কথা বললো আমাকে। তো যাই হোক, এখানে আমাকে উইথড্রটা করে দিবে, কিছু সময় লাগবে। তো পরবর্তীতে যে উইথড্রটা আছে দেখেন এখানে দশ সেন্টের মতো উইথড্র দিবে, যেটা ভ্যালু পনেরো টাকা, মানে ওরা বারবার, বুঝছেন। তো যাই হোক, প্রত্যেকে এখানে অফারটা জয়েন করে নেবেন, যেহেতু ফ্রি অফার কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।